বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। বিদ্যাসাগরের কাছ থেকে অনেকেই অনেক সময় কেউ কেউ মিথ্যা কথা বলেও সাহায্য নিত। একবারে এ ব্যাপারে একজন ধরা পড়ে যায় বিদ্যাসাগরের কাছে। সহকারে তাকে বলেন যে, তার সহকারী তাকে বলেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকিয়ে যায়। এর উত্তরে বিদ্যাসাগরের অমূল্য এক বাণী ছিল এরকম, সাহায্য করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা অনেক বেশি ভালো। সৎ, সাহসী ও বিবেকবান মানুষের বেশি বন্ধু হয় না। অবশেষে তুমিও প্রমাণ করে দিলে চিরদিন কেউ পাশে থাকে না, দুজনেই বদলে গেছে। একজন ইচ্ছে করে, আরেকজন দিনের পর দিন অবহেলা বা অবহেলিত হয়ে। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। প্রতিটা বাগানে লেখা থাকে ফুল ছেঁড়া নিষেধ। যদি ভালোবাসার মাঝেও লেখা থাকতো কারো মন ভাঙা নিষেধ, তাহলে হয়তো পুরো পৃথিবীটাই সত্যি অন্যরকম হতো। আমি আজ হারিয়ে ফেলেছি তাকে, নিজের থেকেও বেশি ভালোবাসতাম যাকে। আগে ভাবতাম কিছু মানুষ না থাকলে জীবন চলবে না, এখন দেখি কারো জন্য কারো জীবন থেমে থাকে না। তার খোঁজ নেওয়ার লোক হয়ে গেছে, তাই এখন থেকে আমার ছুটি। মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলে কারো আপন হওয়া যায় না। ভালোবাসি বা ভালোবাসা কি বুঝতাম না, যখন বুঝলাম তখন আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেল। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে। জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে না একজনকে মন থেকে বেশি ভালোবাসে। সব ভালোবাসা পূর্ণতা পায়, কিছু কিছু ভালোবাসা নিয়তির কাছে হেরে যায়। তোমার সাথে থাকতে থাকতে নিজেকে হারিয়ে ফেলেছি, আজ তাই আমি নিজেকে খুঁজতে বেরিয়েছি। মরে গেলে ভেবো না ফাঁকি দিয়েছি, আকাশের তারা হয়ে বলবো আজও ভালোবাসি তোমায়। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবে, কিন্তু যারা মানুষকে দুঃখ দেয় তারা কখনোই সুখী হয় না। এত ভালোবাসার পরেও আমি তার প্রিয় মানুষ হতে পারলাম না। ভালোবাসার মানুষটি একদিন ছেড়ে চলে যায়, কিন্তু তার ফেলে রাখা অজস্র স্মৃতি আমাদের প্রতি মুহূর্তে মনের দরজায় করা নেয়। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছ সব আপন আপন হয় না। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা কিংবা কষ্ট। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না। তোমার সাথে একটু কথা বললেই আমার মন ভরে যায়, ভুলে যায় সব অভিমান। আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্ক আরো অবহেলায় জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছো। তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ। আত্মসম্মান বোধ তাকে গলা টিপে মেরে ফেলছো শুধু তার কারণে। তুমি ভাবছো একদিন হয়তো সে তোমার এই বোকা বোকা অনুভূতিগুলো বুঝবে, একদিন হয়তো সে আবার আগের মতো হয়ে যাবে। তাই তো এত এত অপমানের পরেও তুমি তাকেই ফিরে পেতে চাইছো। তোমার এই ভালোবাসার ব্যাপারগুলো তার কাছে নিতান্ত সস্তা আবেগ। তুমি যতই না খেয়ে থাকো, যতই হাত কাটো, যতই কেঁদে কেঁদে গাল লাল করে ফেলো, তাতে তার কিছু আসে যায়। ছেলেদের বয়স 18 হলে আর কিছু না হোক, অল্প হলেও পড়াশোনার পাশাপাশি ইনকাম করা উচিত। বাবার হোস্টেলের বা বাবার হোটেলের ভাতের দামের মূল্য আপন মানুষের কটু কথা শোনার মাধ্যমে দিতে হবে। কিছু নারী যৌবনে বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে, আবার সেই নারী বুড়ো বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে। একটা সম্পর্কে ভালোবাসার থেকে যখন বিরক্তি বেশি প্রকাশ পাবে, তখন বুঝে নিবেন ভালোবাসাটা আর নেই।
ঝগড়া একদিন ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছেঁড়া কথাগুলো মনেই থেকে যায় সারা জীবন বা আজীবন। কেউ আপনাকে একবার ঠকালে দ্বিতীয়বার তাকে সুযোগ দিতে নেই। প্রথমবার ঠকাটা আপনার সরলতার পরিচয়, দ্বিতীয়বার ঠকলে সেটা হবে আপনার বোকামির পরিচয়। তিন ধরনের মানুষ বা তিন ধরনের পুরুষ নারীদের জন্য ভয়ঙ্কর। এক দুলাভাই, দুই দেবর আর তিন লোভী মানুষ। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দেবে জানো? তা হলো তার থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া, কারণ এই অবহেলাই হতে পারে তোমার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে পরিবর্তন করুন, উচিত জবাব কাজে দিন, মুখে না। যদি বাঁচতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবেই। প্রেমে তুমি দুর্বল হও, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যার প্রতি দুর্বল তাকে বোঝালেই হবে ক্ষতি। ম্যাচুরিটি মানে যখন তুমি বুঝবে মা বাবার চেয়ে আপন কেউ হয় না। যখন কেউ তোমাকে সব সময় মিস করে তখন হয়তো তোমার খুব বিরক্ত লাগে, কিন্তু কষ্ট সেদিন পাবে যেদিন বুঝতে পারবে তোমাকে মিস করার মতো কেউ থাকবে না। নিজের উপর থেকে কোনোদিন বিশ্বাস হারানো উচিত না। যেদিন থেকেই নিজের উপর বিশ্বাস চলে যাবে সেদিন থেকে নিজের জীবনের সব স্বপ্নগুলো মরণ হয়ে যাবে। অপেক্ষায় ছিলাম আসনি, মিস করেছিলাম বোঝনি, আপনজন ভেবেছিলাম মাননি, দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম শেয়ার করনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু তুমি নিষ্ঠুর সেটা বুঝতে পারিনি। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু না, এটা সাফল্যের প্রথম ধাপ। এমন হৃদয় তৈরি করো যা কখনো কেউ ভাঙতে পারবে না। এমন হাসি তৈরি করো যা কখনো কষ্টের হবে না। এমন সম্পর্ক তৈরি করো যা কখনো শেষ হবে না। এমন একটি হাত ধরো যা কখনো ছেড়ে যাবে। ভরসাটা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সবকিছু কেড়ে নিতে পারে। সম্মান করতে শিখুন এই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করছেন, কিন্তু বিনিময়ে আপনার সাথে খারাপ ব্যবহার করেনি কিংবা করবে না।
কোন ধরনের মানুষের সাথে কখনোই মিশবেন না? এক, যারা আপনার মুখে মুখে প্রশংসা করে কিন্তু আড়ালে বদনাম করে। দুই, যারা উপকার স্বীকার করে না। তিন, যারা মিথ্যাবাদী আর অসৎ ব্যক্তি। নিজের ব্যক্তিত্ব বজায় রেখে ভালোবাসুন। এমন না হয় প্রিয় মানুষের কাছে নিজের ভালোবাসা বারবার প্রমাণ করতে গিয়ে নিজের কাছে নিজে বারবার ছোট হয়ে গেছে। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবে, কিন্তু মানুষের কে যারা দুঃখ দেয় তারা কখনোই সুখী হতে পারে না।